তানিশা ভীষণ পরিমাণে কাঁঠাল বিরিয়ানি খেতে পছন্দ করে, আর তার এরকম অদ্ভুত ধরনের বিরিয়ানি খাওয়া দেখে তার শ্বশুরবাড়ির লোকেরা, অর্থাৎ তার শাশুড়ি মা শিক্ষা দেবী, ননদ তনুশ্রী এবং তার স্বামী রাহুল খুবই বিরক্ত হয়ে ওঠে, কারণ কাঁঠাল বিরিয়ানি থেকে খুব বাজে একটা কাঁঠালের গন্ধ বেরোয়, আর সেই গন্ধ কেউ পছন্দ করতে পারে না। এমনই একদিন তানিশা যখন রান্নাঘরে যায়, বৌমা, আজকে আমার ছেলে বাজার থেকে এঁচোড় নিয়ে এসেছে, তাই তুমি আজকে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি রান্না করো। ঠিক আছে মা। এমন সময় শাশুড়ি মা চলে যাওয়ার পর তানিশা কিছুতেই এঁচোড় দিয়ে তরকারি রান্না করতে চায় না, বরঞ্চ সে চালের ডিব্বা খুলে তার মধ্যে এঁচোড়টাকে ঢুকিয়ে রেখে দেয়, কারণ চালের ডিব্বাতে এঁচোড় থাকার ফলে সেটা পেকে যাবে, আর এঁচোড় পেকে কাঁঠাল হয়ে গেলে তানিশা সেটা দিয়ে কাঁঠাল বিরিয়ানি রান্না করবে। কিন্তু সেদিন যখন দুপুরবেলা সবাই মিলে খাবার খেতে বসে, কি ব্যাপার বৌমা, তোমাকে যে বললাম এঁচোড়ের তরকারি রান্না করতে, তুমি শুধু ডাল ভাত রান্না করে রেখেছো কেন? এঁচোড় কোথায় গেল? মা, আমি এঁচোড় যখন কাটলাম তখন দেখি একেবারে দানা ভর্তি, আর ওরকম দানা ভর্তি এঁচোড় দিয়ে তরকারি রান্না করা যায় না, সেই জন্য আমি এঁচোড়টা চালের ডাব্বার মধ্যে ভরে রেখে দিয়েছি। ওটা যখন কাঁঠাল হয়ে যাবে তখন আমি কাঁঠাল বিরিয়ানি রান্না করব। বৌদি, তুমি পারো বটে, তুমি কেন এরকম ভাবে কাঁঠাল বিরিয়ানি খাও বলো তো? কত রকমের বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, পনির বিরিয়ানি, এই সমস্ত বিরিয়ানি ছেড়ে তুমি নাকি কাঁঠাল বিরিয়ানি পছন্দ করো? ছি! এভাবেই সবাই মিলে তানিশাকে কথা শোনাতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর একদিন তানিশা কাঁঠাল দিয়ে ভালো করে বিরিয়ানি রান্না করে। আর সে যখন দুপুরবেলা কাঁঠাল বিরিয়ানি খেতে শুরু করে তখন সারা বাড়ি একেবারে কাঁঠালের গন্ধে ভরে ওঠে। আর এভাবেই তানিশার যখন বিরিয়ানি খাওয়া হয়ে যায় তখন বেশ কিছুটা পরিমাণে কাঁঠাল বিরিয়ানি বেঁচে যায়। আমি এই বিরিয়ানিটা ফ্রিজে তুলে রেখে দেব, পরে যখন খিদে পাবে তখন এই বিরিয়ানিটা খাবো, কারণ আমি একটুও কাঁঠাল বিরিয়ানি নষ্ট হতে দেব না। এই বলে তানিশা বেঁচে যাওয়া কাঁঠাল বিরিয়ানি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখে। আর পরের দিন সকালবেলা তনুশ্রী ঘুম থেকে উঠে চা বানানোর জন্য রান্নাঘরে যায়, আর সে যখন ফ্রিজ খুলে ফ্রিজের মধ্যে থেকে দুধ বের করে তখন, এ মা, দুধের মধ্যে থেকে এরকম কাঁঠালের গন্ধ বেরোচ্ছে কেন? এমনকি ফ্রিজে যা যা খাবার ছিল সবকিছুতেই কাঁঠালের একটা বাজে গন্ধ হয়ে গেছে। নিশ্চয়ই বৌদি ফ্রিজের মধ্যে কাঁঠাল বিরিয়ানি তুলে রেখে দিয়েছে, তা না হলে এরকম গন্ধ হওয়ার তো কথা নয়। এই বলে তনুশ্রী ভালো করে দেখে যে ফ্রিজের মধ্যে ভর্তি ভর্তি কাঁঠাল বিরিয়ানি রাখা আছে, আর যা দেখে তনুশ্রী খুবই রেগে যায়। আর তনুশ্রী তখনই তার মায়ের কাছে গিয়ে বৌদির নামে নালিশ করে দেয়, যার ফলে শিখা দেবী রেগে যায় আর ফ্রিজ থেকে টান মেরে কাঁঠাল বিরিয়ানি বাইরে ফেলে দেয়। মা, আমি দুপুরবেলা কাঁঠাল বিরিয়ানি গরম করে লাঞ্চ করব, আর আপনি আমার বিরিয়ানিটা এরকম বাইরে বের করে ফেলে দিলেন কেন? বাইরে থাকলে গরমের মধ্যে কাঁঠাল বিরিয়ানি তো পচে যাবে।
তোমার এই কাঁঠাল বিরিয়ানির জন্য আমাদের ফ্রিজের প্রত্যেকটা খাবারে কাঁঠালের গন্ধ হয়ে গেছে আর সব কটা খাবার নষ্ট হয়ে গেছে, আমরা কিছুই খেতে পারবো না। তাই আমাদের ফ্রিজে তোমার কাঁঠাল বিরিয়ানি রাখার জন্য কোনো জায়গা নেই। এমন করে বললে তানিশার খুবই খারাপ লাগে। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে আর তানিশা কাঁঠাল বিরিয়ানি ফ্রিজের মধ্যে রাখার জন্য তার বাবাকে একটা ফ্রিজ কিনে দিতে বলে। তাই তানিশা তার বাবার দেওয়া ফ্রিজের মধ্যেই এখন ভর্তি ভর্তি করে কাঁঠাল বিরিয়ানি রাখতে শুরু করে। এভাবেই কিছুদিন কাটে আর সময়ের সঙ্গে সঙ্গে তানিশার কাঁঠাল বিরিয়ানির প্রতি লোভ আরও বাড়তে শুরু করে। আর একদিন যখন তানিশা বাজার থেকে বাড়ির দিকে ফিরে আসে তখন, বিমলা কাকিমা, তোমাদের বাগানের গাছে কত বড় বড় কাঁঠাল হয়েছে গো, কোথায়? কোনোদিনও তো আমাকে একটাও কাঁঠাল দিলে না। তুমি তো ভালো করেই জানো আমি কাঁঠাল খেতে কতটা ভালোবাসি। তোমাকে কি করে কাঁঠাল দেব, কারণ আমাদের গাছে কাঁঠাল হওয়ার আগেই আমরা গাছ বিক্রি করে দিই, আর যাদেরকে বিক্রি করেছি তারা এই কাঁঠালগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করবে। তাই এই কাঁঠাল আমি তোমাকে দান করতে পারবো না। তোমাদের গাছ থেকে যদি একটা বড় কাঁঠাল আমাকে দাও তাহলে কোনো ক্ষতি হবে না, কারণ আমি ওই কাঁঠাল দিয়ে গরম গরম বিরিয়ানি রান্না করে খাবো। তানিশার এমন কথা শুনে বিমলা দেবী ভাবে তানিশা হয়তো পাগল হয়ে গেছে, কারণ সে আগে কোনোদিনও এরকম কাঁঠাল বিরিয়ানি খাওয়ার কথা শোনেনি। তাই সে কিছুতেই তানিশাকে কাঁঠাল দিতে চায় না। আর তানিশা মনে মনে ঠিক করে সে বিমলা দেবীর গাছ থেকে একটা কাঁঠাল নিয়েই ছাড়বে। ফলে দুপুরবেলা সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন তানিশা বিমলা দেবীর কাঁঠাল গাছে একটা ঢিল মারে, আর ঠিক তখনই একটা বড় কাঁঠাল ধপ করে গাছ থেকে নিচে এসে পড়ে। এবার আমি এই কাঁঠাল দিয়ে গরম গরম বিরিয়ানি রান্না করব, আর বিমলা কাকিমা বুঝতেও পারবে না যে কাঁঠাল কে চুরি করেছে। এমন সময় তানিশা সেই কাঁঠাল নিয়ে বাড়িতে ফিরে আসে আর রাত্রিবেলা নিজের জন্য গরম গরম কাঁঠাল বিরিয়ানি রান্না করে। কিন্তু পরের দিন সকালবেলা যখন সোহমবাবু বিমলা দেবীর বাগানের গাছে কাঁঠাল নিতে আসে তখন সে দেখে যে একটা কাঁঠাল কম আছে।
এ কি বিমলা দেবী, আপনি একটা গোটা কাঁঠাল গাছের কাঁঠাল বিক্রি করেছেন দশ হাজার টাকা দিয়ে, আর এখন তো দেখছি কাঁঠাল গাছে একটা কাঁঠাল কম আছে। এরকম কি করে হতে পারে? কেননা কাঁঠাল গাছের কাঁঠালগুলো এত শক্ত যে কেউ না পারলে সেই কাঁঠাল মাটিতে পড়বেও না।
আপনি কি সব ভুলভাল কথা বলছেন? আমাদের বাড়িতে কেউ কাঁঠাল খায় না, তাই আমরা গাছ থেকে একটা কাঁঠালও পারিনি। এবার যদি কোনো চোর এসে কাঁঠাল পেড়ে নিয়ে যায় সেটা তো আমাদের দোষ নয়।
হ্যাঁ, আপনাদেরই দোষ, কারণ আপনারা গাছের খেয়াল রাখতে পারেননি।
আমি আপনাকে গাছ বিক্রি করে দিয়েছি, সুতরাং গাছের খেয়াল রাখার দায়িত্ব আপনার। আমার বাড়িতে গাছ আছে বলে আমার আর কোনো দায়িত্ব নেই। আর একটা কাঁঠাল যখন কমেই গেছে তখন ওই একটা কাঁঠাল কম নিয়েই আপনি এবার আমার বাড়ি থেকে বেরিয়ে যান। এই বলে বিমলা দেবী সোহমবাবুকে বাড়ি থেকে বের করে দেয়। আর সোহমবাবু যখন তানিশার শ্বশুরবাড়ির সামনে দিয়ে বাদবাকি কাঁঠালগুলো নিয়ে যেতে শুরু করে তখনই তার হাতে অতগুলো কাঁঠাল দেখে তানিশার ভীষণ পরিমাণে লোভ হয়। ও দাদা, কাঁঠাল কত করে? কাঁঠালগুলো দেখে মনে হচ্ছে ভালোই তো পেকেছে।
আমাকে দেখে কি আপনার কাঁঠালওয়ালা বলে মনে হচ্ছে?
ব্যাগে করে ভর্তি ভর্তি কাঁঠাল নিয়ে যাচ্ছেন, আপনাকে দেখে কাঁঠালওয়ালাই তো মনে হবে। যাই হোক, আমি আপনার থেকে দুটো কাঁঠাল কিনতে চাই, কারণ আমি কাঁঠাল বিরিয়ানি রান্না করব। তাই বেশি কথা না বলে আমাকে দুটো বড় বড় কাঁঠাল বিক্রি করুন।
পারবো না, ফালতু মহিলা একটা।
এই বলে সোহমবাবু সেখান থেকে চলে যাবে, তখনই তানিশা তাকে খারাপ খারাপ কথা বলতে শুরু করে। বেশি বেশি নাটক, আমি এখনই চাইলেই পাশের গাছ থেকে ঢিল মেরে কাঁঠাল পাড়তে পারি, কিন্তু তবুও আমি আপনার কাছ থেকে কাঁঠাল কিনতে চাইছি, আর আপনি আমাকে এত বড় বড় কথা বলে চলে যাচ্ছেন। দূর হন এখান থেকে, আপনার কাছ থেকে আমার কাঁঠাল কিনতে বয়েই গেছে। তানিশা এই কথা বলা মাত্রই সোহমবাবু সেখানেই দাঁড়িয়ে পড়ে, কারণ সে ভালো করেই বুঝতে পারে তার গাছের একটা কাঁঠাল তানিশাই চুরি করেছে।
এইবার আমি বুঝতে পারছি আপনি বিমলা দেবীর বাড়ির গাছে ঢিল মেরে মেরে কাঁঠাল চুরি করেছেন, তাই তো? আর ওই কাঁঠাল দিয়ে আপনি এখন বিরিয়ানি রান্না করে খাচ্ছেন। তাই আমি ভাবি আপনার বাড়ি থেকে এরকম কাঁঠালের গন্ধ ভেসে আসছে কেন?
সোহমবাবু এই কথা বলা মাত্রই তানিশা ভীষণই ভয় পেয়ে যায়। আর এমন সময় সোহমবাবু কিছুতেই তানিশাকে ছাড়তে চায় না, কারণ সে তানিশার কাছ থেকে একটা কাঁঠালের দাম চাইতে শুরু করে, কিন্তু তানিশা একটা টাকাও দিতে চায় না। এমন সময় তানিশার শাশুড়ি মা, স্বামী এবং ননদ বাইরে বেরিয়ে আসে।
দাদা আপনি ঝগড়া করবেন না, এখন তো আমার বউ ওই কাঁঠাল দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়ে ফেলেছে, তাই আমি ওর পেট থেকে কাঁঠাল তো বের করতে পারবো না। কিন্তু এই নিন একটা কাঁঠাল বাবদ যা টাকা হয় আমি আপনাকে দিয়ে দিলাম, আর দয়া করে ঝগড়া করবেন না প্লিজ।
রাহুল টাকা দিয়ে দিলে সোহমবাবু সেখান থেকে চলে যায়, কিন্তু বাড়িতে ফিরে এসে রাহুল তার বউকে ভীষণই বকাবকি করে। কিন্তু তানিশার কাঁঠাল বিরিয়ানি খাওয়ার এত লোভ যে সে কিছুতেই সেই লোভ ত্যাগ করতে পারে না। এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে, আর তানিশা এখন তিন বেলাতেই কাঁঠাল বিরিয়ানি খাওয়া শুরু করে। তাই এখন তার শ্বশুরবাড়ির লোকেরা চারিদিকে হলুদ কাঁঠাল ছাড়া কিছুই দেখতে পায় না। আর এভাবেই দেখতে দেখতে তানিশার ননদ তনুশ্রীর বিয়ে ঠিক হলে একদিন তানিশার হবু শ্বশুরবাড়ির লোকেরা তাদের বাড়িতে আসবে বলে ঠিক করে। হ্যাঁ কাকিমা বলুন। ও, আজকে আপনারা আমাদের বাড়িতে আসবেন, রাত্রিবেলা ডিনার করবেন তো? ঠিক আছে, আমি মাকে বলে দিচ্ছি, আজকে তাহলে রাত্রিবেলা আমরা সবাই মিলে একসঙ্গে ডিনার করব। এমন সময় তানিশা তার ননদের সব কথা শুনে নেয়, আর তানিশা মনে মনে ঠিক করে ফেলে সে আজকে রাত্রিবেলা সবার জন্য কাঁঠাল বিরিয়ানি রান্না করবে। কিন্তু তার শাশুড়ি মা এবং ননদ কিছুতেই তানিশাকে রান্নাবান্না করতে দেয় না। বৌদি, তুমি ভুলেও রান্নাবান্না করতে যেও না, কারণ তোমার রান্না করা মানেই কাঁঠাল বিরিয়ানি রান্না করা, আর আমার শ্বশুরবাড়ির লোকেরা কিন্তু এসব খাবার দাবার পছন্দ করে না, তাই তোমার কারণে আমার বিয়েটা ভেঙেও যেতে পারি। এই বলে তনুশ্রী সেখান থেকে চলে যায়। কিন্তু তানিশা মনে মনে ঠিক করে সে আজকে কাঁঠাল বিরিয়ানি রান্না করবেই, তাই সে বাজার থেকে একটা বড় কাঁঠাল নিয়ে চলে আসে।
আমি আজকে এমনভাবে কাঁঠাল বিরিয়ানি রান্না করব যে কেউ বুঝতেই পারবে না কি খাচ্ছে। আমি সবাইকে আজকে কাঁঠাল বিরিয়ানি খাওয়াবই, কারণ এই বিরিয়ানি এত ভালো খেতে, তবুও কেউ পছন্দ করে না, এটা আমি আর মেনে নিতে পারবো না। এই বলে তানিশা প্রথমে মিক্সিতে কাঁঠাল পেস্ট করে নেয় আর সেই কাঁঠাল পেস্ট দিয়ে বিরিয়ানি রান্না করতে শুরু করে। আর সেই সাথে ওই কাঁঠাল বিরিয়ানির মধ্যে তানিশা বেশি বেশি করে মাটন কিমা মিশিয়ে দেয়, যার ফলে বিরিয়ানির মধ্যে থেকে কাঁঠালের গন্ধ পুরোপুরিভাবে চলে যায়, কিন্তু বিরিয়ানির রংটা কাঁঠালের জন্য একেবারে হলুদ হলুদ হয়ে ওঠে। আর এভাবে তার কাঁঠাল বিরিয়ানি রান্না করা হয়ে গেলে তানিশা সবাইকে কাঁঠাল বিরিয়ানি পরিবেশন করে। কাকিমা, আমি আজকে আপনাদের জন্য রেস্টুরেন্ট থেকে লাচ্ছা পরোটা আর তার সাথে চিকেন চাপ, মাটন কোরমা অর্ডার করেছি, কারণ আমি জানি আপনারা এই খাবারগুলো খেতে খুব ভালোবাসেন। সে কি হবু বৌমা, আজকে আমি ভাবলাম কোথায় তোমার হাতে রান্না খাবো, তাই জন্য তো আরো তাড়াতাড়ি করে ছেলের সঙ্গে চলে এলাম, আর তুমি আমাদেরকে বাইরের অর্ডার করা খাবার খাওয়াচ্ছ। আর ঠিক এমন সময় তানিশা তার রান্না করা কাঁঠাল বিরিয়ানি নিয়ে এসে সবার সামনে পরিবেশন করতে শুরু করে। বৌমা, আজকে আমি আর আমার মেয়ে তোমাকে বারবার বললাম যে তুমি ওনাদেরকে কাঁঠাল বিরিয়ানি খাওয়াবে না, তবুও তুমি আমার কথা শুনলে না। এবার যদি ওনারা রেগে যায় আর আমাদেরকে অপমান করে তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। আচ্ছা মুশকিল তো, আগে ওনাদেরকে কাঁঠাল বিরিয়ানি খেতে দিন, আর আমি তো তাও নিজে হাতে রান্না করেছি, আপনারা লোককে বাইরে থেকে খাবার নিয়ে এসে খাওয়াচ্ছেন। এমন সময় সাবিত্রী দেবী এবং তার ছেলে যখন সেই কাঁঠাল বিরিয়ানি খেতে শুরু করে তখন তাদের সেই বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে, কারণ এত সুন্দর বিরিয়ানি তারা আগে কখনো খায়নি, আর তারা বিন্দুমাত্র বুঝতে পারে না যে সেই বিরিয়ানি কাঁঠাল দিয়ে তৈরি করা হয়েছে। বাহ, এই বিরিয়ানিটা দারুণ হয়েছে। এটা কোন দোকানের বিরিয়ানি? এরকম বিরিয়ানি যদি আমি রোজ খেতে পাই তাহলে আমি তো আর বাড়িতে বিরিয়ানি রান্নাই করব না। এটা দোকানের বিরিয়ানি নয় কাকিমা, এই বিরিয়ানি আমার ননদ নিজে হাতে বানিয়েছে। এটা হলো কাঁঠাল আর মাটন দিয়ে তৈরি বিরিয়ানি, আর আমার ননদ কিন্তু এই বিরিয়ানি খুব সুন্দর করে রান্না করে। সাবিত্রী দেবী এরকম কাঁঠাল বিরিয়ানির কথা শুনে খুবই অবাক হয়, কারণ সে এর আগে কখনো এরকম বিরিয়ানি খায়নি। তাই সে তনুশ্রীর অনেক প্রশংসা করে আর সেই সাথে তনুশ্রীকে একটা সোনার হার উপহার দেয়, যার ফলে তনুশ্রী মনে মনে খুবই খুশি হয়। আর এভাবেই খাওয়া দাওয়া করার পর যখন সাবিত্রী দেবী এবং তার ছেলে বাড়িতে ফিরে যায় তখন, বৌদি, আজকে তোমার জন্য ওনারা আমার অনেক প্রশংসা করেছে, তোমাকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বৌদি, বিয়ের আগে কিন্তু তুমি আমাকে ওরকম কাঁঠাল বিরিয়ানি রান্না করা শিখিয়ে দাও, কারণ শ্বশুরবাড়িতে গেলেই সবাই আমার হাতের কাঁঠাল বিরিয়ানি খেতে চাইবে। তনুশ্রীর কথা শুনে তানিশা খুবই খুশি হয়। আর কয়েকদিনের মধ্যেই তনুশ্রী তার বৌদির কাছ থেকে কাঁঠাল বিরিয়ানি বানানো শিখে যায়, আর সেও বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে সবাইকে কাঁঠাল বিরিয়ানি রান্না করে খাওয়ায়।
শ্রীমতী দেবী তার তিন ছেলে নীল, সবুজ এবং রঞ্জনের সঙ্গে বাস করত। তাদের পরিবার শহরের ধনী পরিবারের মধ্যে অন্যতম ছিল। তিন ছেলে বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় শ্রীমতী দেবী সাগরিকা, টিয়া এবং জবা নামে তিন মধ্যবিত্ত পরিবারের মেয়ের সঙ্গে তাদের বিয়ে দিয়ে দেয়। শ্বশুরবাড়িতে প্রথম দিন এসে নতুন তিন বউ তাদের রাজপ্রাসাদের মতো শ্বশুরবাড়ি দেখে খুবই অবাক হয়। সেই সাথে তারা মনে মনে খুবই খুশি হতে থাকে।
আজকে অনেক রাত হয়ে গেছে, না হলে আমি ভেবেছিলাম আজকে তোমাদের তিনজনকে আমাদের পুরো বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দেব। আজকে আর হলো না। এখন তোমরা সবাই চলো, রাতের খাবার খাওয়ার সময় হয়ে গেছে।
শ্রীমতী দেবী তার ছেলে এবং বৌমাদেরকে নিয়ে খেতে বসে পড়ে। বিয়ের অনুষ্ঠানের চাপের মধ্যে পড়ে নতুন তিন বৌমারই প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, তাই তারা অত্যন্ত অধৈর্যের সঙ্গে খাবার খাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর তাদের বাড়ির চাকর রামু সকলের জন্য রাতের ডিনার নিয়ে আসে। কিন্তু রাতের খাবার দেখে সাগরিকা, টিয়া এবং জবা প্রচণ্ড পরিমাণে অবাক হয়, কারণ ডিনারে সকলের জন্য ছিল দুটো করে রুটি এবং ডাল, আর সেই সাথে ছিল এক বাটি স্যালাড। এই দেখে তিন বউ নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলা শুরু করে।
কি অদ্ভুত ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি না। এরা এত বড় লোক, এত বড় রাজপ্রাসাদের মতো বাড়িতে কেবলমাত্র তো রাজারাই থাকে। আমি তো ভেবেছিলাম শ্বশুর বাড়িতে এসে আমি এবার সবসময় ভালো মন্দ খাবার খেতে পারবো, কিন্তু এখন শুধুমাত্র রুটি আর ডাল পেলাম।
আমার কি মনে হচ্ছে জানো, এরা প্রচুর কিপটে। এরা ডাল রুটি খেয়ে খেয়েই টাকা জমিয়ে হয়তো এত বড় বাড়ি বানিয়েছে। কোনো উপায় না পেয়ে তিন নতুন বৌমা ডাল রুটি খেয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু তারা কিছুতেই বুঝতে পারে না তাদের শ্বশুরবাড়ি এত বড়লোক হওয়া সত্ত্বেও তারা এত সাধারণ খাবার কেন খায়। কিন্তু পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তারা ব্রেকফাস্ট দেখে আকাশ থেকে পড়ে। ব্রেকফাস্টের জন্য টেবিলে বিভিন্ন রকমের খাবার ছিল। এত খাবার তারা আগে কখনোই একসঙ্গে দেখেনি। কারোর বাড়িতে শুধুমাত্র ব্রেকফাস্টের জন্য এত কিছু রান্না হয় এটা তারা ধারণাও করতে পারেনি। তিন বউ কৌতূহলবশত তাদের শাশুড়ি মাকে প্রশ্ন করেই বসে, আচ্ছা মা, বলছি যে কালকে রাতে আপনারা ডাল আর রুটি খেলেন, কিন্তু আজকে ব্রেকফাস্টে এত খাবার একসঙ্গে, মানে কেন?
ও, তোমাদেরকে তো আমাদের বাড়ির খাবার খাওয়ার ধরনটা বলাই হয়নি। আসলে আমাদের বাড়িতে সকালের খাবার খাওয়া হয় রাজার মতো, দুপুরের খাবার খাওয়া হয় প্রজাদের মতো, আর রাতের খাবার খাওয়া হয় ভিক্ষুকের মতো। কি বড্ড অবাক লাগছে তাই না? আসলে এই নিয়ম তোমাদের শ্বশুরমশাই বানিয়ে গিয়েছিলেন। উনি চলে যাওয়ার পরও আমরা একইভাবে সেই নিয়ম পালন করছি।
শ্রীমতী দেবীর কথা শুনে তিন বৌমা ব্যাপারটা ভালো মতো বুঝতে পারে। তারা খাবার টেবিলে বসে অবাক হয়ে অনেকক্ষণ ধরে খাবারের দিকে তাকিয়ে থাকে। কোন খাবারটা তারা আগে খাবে কিছুতেই বুঝে উঠতে পারে না। ব্রেকফাস্টে অনেক কিছুই ছিল, যেমন লুচি, পরোটা, সাদা রুটি, বিভিন্ন রকমের সবজি তরকারি, পনিরের তরকারি, চিকেন, মটন, চার রকমের স্যান্ডউইচ, এগ টোস্ট, ফলের বিভিন্ন রকমের জুস, বিভিন্ন ধরনের ফল, ডিমের পোচ, ডিম সেদ্ধ, আরো কত কি, যে খাবারের নাম পর্যন্ত তারা জানত না। খাবার খেতে খেতে সাগরিকা, জবা এবং টিয়া তিনজনেরই নিজেদের গরিব বাবা মায়ের কথা মনে পড়ে। আমি এখানে বসে এত ভালো ভালো খাবার খাচ্ছি, জানি না আমার বাবা মা কি খেয়েছে। এতদিন বাবার সাথে সকালে ব্রেকফাস্টে চা দিয়ে রুটি অথবা চা দিয়ে বিস্কুট খেয়ে বড় হলাম। আমার এত বড়লোক ঘরে বিয়ে হলো, আমি এত সুখে থাকবো আর আমার বাবা কষ্টে থাকবে, সেটা কি করে হয়? আমার মা এখন নিশ্চয়ই চা দিয়ে মুড়ি খাচ্ছে। মায়ের কথা খুবই মনে পড়ছে আমার। আমার মা এত কষ্ট করছে আর আমি এখানে বসে বসে এত ভালো ভালো খাবার কিভাবে খাবো?
জানি না এখন আমার বাবা মা কি খাচ্ছে, কেমন আছে। ব্রেকফাস্টে আমি এত ভালো খাবার খাচ্ছি, যদি বাবা মা দেখতে পেত কতই না খুশি হতো। কিন্তু আমার বাবা মাকে দেখার মতো কেউ নেই। দুটো দাদা থাকতেও বাবা মাকে এবার হয়তো না খেয়ে দিন কাটাতে হবে।
এরকমই মনে মনে নিজেদের পরিবারের কথা ভেবে তিন বৌমা কিছুতেই খাবার খেতে পারে না। তারা খুবই আস্তে আস্তে এবং ধীরে ধীরে খাবার খেতে থাকে।
কি হলো, তোমাদের এখনো খাবার খাওয়া হলো না কেন? এত আস্তে আস্তে খেলে চলবে কিভাবে? তাড়াতাড়ি খাও।
না মা, আসলে আমরা নতুন বউ তো, তাই খাবার খেতে আমার একটু লজ্জা করছে। আপনি যদি কিছু মনে না করেন, আমি কি আমার ভাগের খাবারটা আমার ঘরে নিয়ে যেতে পারি?
ঠিক আছে, নিয়ে যাও, কিন্তু এটা তো তোমার নিজেরই বাড়ি, এখানে লজ্জা করার মতো তো কিছু নেই।
মা, আমিও তাহলে আমার খাবারটা আমার ঘরে নিয়ে যাচ্ছি। আসলে আমি খুবই আস্তে আস্তে খাবার খাই, তাই এখানে বসে খাবার খেতে গেলে আমার অনেক সময় লেগে যাবে। সাগরিকা এবং টিয়ার মতো জবাও নিজের খাবার নিয়ে তার ঘরে চলে যায়। তারা টেবিল থেকে অনেক বেশি বেশি করে খাবার নিজেদের ঘরে নিয়ে এসেছিল। এই তো, এই খাবারগুলো প্যাক করে আমি আমার বাবাকে পাঠিয়ে দেব, তাহলে আমার বাবা আমার মতোই ভালো মন্দ খাবার খেতে পারবে। আমি অনেক বেশি করেই খাবার এনেছি, এই খাবারটা সকালে, দুপুরে, রাতে তিন বেলায় বাবার হয়ে যাবে। এই বলে সাগরিকা সমস্ত খাবার তার বাবার জন্য প্যাক করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে টিয়া এবং জবাও ঠিক তাই করে। তারাও প্যাকেট করে খাবার প্যাক করে নিয়ে নিজের নিজের বাপের বাড়ির দিকে রওনা দেয়। তারা খুবই সাবধানে এই কাজটা করে যাতে তাদেরকে কেউ দেখে না ফেলে। আর তাদের তিনজনেরই বাপের বাড়ি খুব একটা দূরে না হওয়ায় এই কাজ করতে তাদের বেশি সময়ের প্রয়োজনও পড়ে না, আর তাদের সেরকম কোনো অসুবিধাও হয় না। এরকম ভাবেই কয়েকদিন কাটে। এখন তাদের বাড়িতে আগে ব্রেকফাস্টে যত খাবার রান্না হতো তার তুলনায় আরো তিন গুণ বেশি খাবার রান্না করা হয়।
রামু, আজকে তুমি এত বেশি খাবার রান্না করেছো কেন? এমনিতেই তো আমাদের ব্রেকফাস্টে অত্যাধিক খাবার রান্না হয়, তারপরও তুমি আজকে এত খাবার রান্না করেছো, টেবিলে তো খাবারগুলো রাখার জায়গা পর্যন্ত হচ্ছে না।
আমাকে যা যা রান্না করতে বলা হয়েছে আমি সেইগুলোই রান্না করেছি মেম সাহেব। আপনার বৌমারাই তো আমাকে অনেক বেশি করে রান্না করতে বলেছে।
কি, আমার সাথে সাথে তোরাও রামু কাকাকে বেশি খাবার রান্না করতে বলেছিস? আসলে মা, আমি যখন বাপের বাড়িতে থাকতাম তখন তিন বেলায় আমি পেট ভরে খাবার খেতাম, কিন্তু আপনাদের বাড়িতে দুপুরবেলা তো শুধু স্যালাড খাওয়া হয় আর রাত্রিবেলা ডাল রুটি, সেই জন্য দুপুর হতে না হতেই আমার প্রচুর খিদে পেয়ে যায়। হ্যাঁ মা, আমিও ঠিক এই ভেবেই রামু কাকাকে বেশি করে খাবার রান্না করতে বলেছি। যদি আমরা ব্রেকফাস্টে অনেক বেশি করে খাবার খাই তাহলে আমাদের দুপুরবেলা বেশি খিদে পাবে না, আর রাতেও ডাল রুটি খেলেই চলে যাবে।
ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এটা তো তোমাদেরই বাড়ি, তোমরা তোমাদের ইচ্ছে মতো যা খুশি খেতে পারো।
এই শুনে তিন বৌমা খুবই খুশি হয়। যতই দিন যেতে থাকে তিন বৌমা তাদের বাড়ির রামু কাকাকে সকালবেলার ব্রেকফাস্টে আরো বেশি করে খাবার রান্না করার জন্য বলতে থাকে।
দেখো, এবার কিন্তু তোমরা আমার উপর অনেক বেশি চাপ দিচ্ছ। তোমরা দিনের পর দিন এত বেশি রান্না করতে বলছো আমাকে, এবার তো দেখছি ভোরবেলা থেকে উঠে রান্না বান্না করলেও হবে না, সেই রাত্রিবেলা থেকে ব্রেকফাস্ট রান্না করা শুরু করে দিতে হবে। আমি আজকেই মেম সাহেবের সঙ্গে কথা বলবো।
রামু কাকার কথা শুনে বাড়ির তিন বউ একটু ভয় পেয়ে যায়। তারা আড়ালে গিয়ে নিজেদের মধ্যে কথা বলে। এই, আমার কি মনে হচ্ছে জানিস, রামু কাকাকে কাজ থেকে বের করে দিলে ভালো হবে। আমরা কি নিজেদের পছন্দ মতো খাবার খেতে পারবো না বল? আমাদের পেটে যতটা খাবার ধরবে ততটাই তো রান্না করতে বলবো। আমরা বেশি খাই বলে বাড়ির চাকর আমাদেরকে এভাবে কথা শোনাবে? তোরা যদি বলিস আমি শাশুড়ি মায়ের সঙ্গে এই ব্যাপারে কথা বলবো। সাগরিকার কথা টিয়া এবং জবা দুজনেরই খুব পছন্দ হয়। বাহ, দিদি তো আমার কাজটা খুবই সহজ করে দিচ্ছে। রামু কাকাকে যদি কাজ থেকে বের করে দেওয়া যায় তাহলে তো আমি আমার মায়ের জন্য যত ইচ্ছা খাবার রান্না করতে পারবো। নিজের হাতে আমি আমার মায়ের জন্য খাবার রান্না করে পাঠাবো, আর আমি কতটা কি রান্না করব সেটা কেউ দেখতেও পাবে না। তিন বৌমা এরকমই ভাবনা চিন্তা করে শাশুড়ি মায়ের কাছে গিয়ে রামু কাকাকে কাজ থেকে বের করে দেওয়ার কথা বলে। তাদের এই সিদ্ধান্তে শ্রীমতী দেবী খুশি হলেও তার তিন ছেলে কিছুতেই এটা মেনে নিতে পারে না।
তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? বাড়িতে চাকর থাকতে আমাদের বাড়ির বৌমারা এমন রান্না করবে কেন? আর পাড়া প্রতিবেশীর লোকজন জানতে পারলে কি বলবে বলো তো? আমাদের ফ্যামিলির কি কোনো স্ট্যাটাস নেই?
আরে বাইরের লোকজন কি এসে দেখে যাচ্ছে আমাদের বাড়িতে কে রান্না করছে? আর তাছাড়া বৌমারা যখন নিজে থেকেই আমাদেরকে রান্না করে খাওয়াতে চাইছে তখন তোদের অসুবিধা কোথায়? আমরা তো কোনোভাবেই বৌমাদেরকে রান্না করার জন্য জোর করছি না। আর তাছাড়া কাজের লোকের রান্না খেয়ে খেয়ে আমার শরীরটা বড্ড খারাপ করছে।
শ্রীমতী দেবীর কথার উপর তার তিন ছেলে আর বেশি কিছু বলতে চায় না। শ্রীমতী দেবী তার বৌমাদের কথা শুনে রামু কাকাকে কাজ থেকে বের করে দেয়। তিন বৌমা বেজায় খুশি হয়। এখন তারা প্রত্যেকদিন ভোরবেলা করে রান্নাঘরে ঢুকে পড়ে এবং নিজেদের বাবা মায়ের পছন্দ মতো খাবার রান্না করতে থাকে। প্রত্যেক দিনই তারা ব্রেকফাস্টে অনেক বেশি বেশি করে চিকেন কষা, মটন কষা এবং অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার রান্না করতে থাকে। কখনো পোলাও, আবার কখনো ফ্রাইড রাইস, এরকমই চলতে থাকে। তাদেরকে এই সমস্ত খাবার রান্না করতে দেখে বাড়ির সকলেই ভীষণ পরিমাণে অবাক হয়। কিন্তু একদিন তিন বৌমা একসঙ্গে মটন বিরিয়ানি রান্না করে।
তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? তোমাদেরকে রান্না করার দায়িত্ব দিয়েছি বলে তোমরা কি যা খুশি তাই করবে? সকালের ব্রেকফাস্টে মটন বিরিয়ানি কে খায়?
আসলে মা, আমাদের তিনজনেরই মটন বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, আর বিয়ের পর থেকে আমরা তো একদিনও মটন বিরিয়ানি খাইনি, তাই ভাবলাম আজকে মটন বিরিয়ানি রান্না করি।
ঠিক আছে, তোমরা মটন বিরিয়ানি খাও, কিন্তু আমাকে দেবে না। আমাকে একটা ভেজ স্যান্ডউইচ আর মুসাম্বি জুস দাও, তাহলেই হবে।
আসলে সেদিন সাগরিকার বাবার জন্মদিন ছিল, আর সাগরিকার বাবা মটন বিরিয়ানি খেতে খুবই ভালোবাসতো। সেই জন্য সাগরিকা তার দুই জাকে বাহানা করে বলেছিল আজকে তার মটন বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। টিয়া এবং জবাও মটন বিরিয়ানির নাম শুনে খুবই খুশি হয়, তাই তারাও সাগরিকাকে মটন বিরিয়ানি রান্নার কাজে হেল্প করে। শ্রীমতী দেবী ব্রেকফাস্ট করে নিজের ঘরে চলে গেলে তিন বৌমা বেশি বেশি করে মটন বিরিয়ানি নিয়ে নিজেদের ঘরে চলে যায়। প্রত্যেক দিনের মতো আজও তারা নিজের নিজের বাপের বাড়িতে মটন বিরিয়ানি দিয়ে আসে। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন শ্রীমতী দেবীর পরিবার এক বিয়ে বাড়ির নিমন্ত্রণ পায়। বিয়ে বাড়িতে সকলে যেতে চাইলেও ছোট বউ জবা শরীর খারাপের নাটক করে কিছুতেই বিয়ে বাড়িতে যায় না।
আজকে বাড়িতে কেউ নেই, আমি ইচ্ছা করে ওদের সঙ্গে বিয়ে বাড়িতে যাইনি। প্রত্যেকদিন তো তোমাদেরকে বাড়িতে গিয়ে খাবার দিয়ে আসি, কিন্তু আজকে আমি ভাবলাম আমার নিজের বাড়িতে তোমাদেরকে ডেকে খাওয়াবো। দেখো বাবা, দেখো মা, তোমাদের জন্য আমি কত খাবার রান্না করেছি।
ঠিক এমন সময় সেখানে টিয়া এবং জবা চলে আসে। আসলে বিয়ে বাড়িতে যেতে গিয়ে টিয়ার খুবই শরীর খারাপ করে, তাই সাগরিকা টিয়াকে নিয়ে বাড়িতে চলে আসে। ও, তুই তাহলে এই জন্য প্রত্যেকদিন একা একা খাবার রান্না করিস আর প্রত্যেকদিন নিজের বাবা মাকে একগাদা করে খাবার পাঠাস, এই কারণে তুই আজকে বিয়ে বাড়িতে গেলি না, তাই তো? ঠিক আছে, আজকে শাশুড়ি মা আসুক বাড়িতে, আমরা তোর এই রহস্যের কথা সব বলে দেব।
তোমরা কি আমাকে বোকা মনে করেছো? আমি যে একাই আমার বাবা মাকে ব্রেকফাস্টে খাবার পাঠাই তা তো নয়। তোমরা দুজনেই লুকিয়ে লুকিয়ে নিজের বাবা মাকেও খাবার পাঠাও, আর এটা আমি অনেকদিন আগে থেকেই জানি। সুতরাং তোমরা যদি আমার ব্যাপারে বলো, আমি তোমাদের ব্যাপারটাও কিন্তু জানিয়ে দেব।
আমাকে কিছু জানানোর প্রয়োজন নেই, শুধু আমাকে নয়, আমি আমার ছেলেরা সবাই সবকিছুই জানি যে তোমরা তিনজনে প্রত্যেকদিন ব্রেকফাস্টে বেশি বেশি করে খাবার রান্না করো আর তিনজনে নিজেদের বাপের বাড়িতে খাবার পাঠাও। তোমরা হয়তো জানো না, আমাদের বাড়িতে চারিদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, তাই প্রথম দিন থেকেই আমরা সবাই এটা জেনে গিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে আমরা কিচ্ছু বলিনি।
মা, আপনি সবটা জানার পরও আমাদেরকে কিচ্ছু বলেননি কেন?
আমি চেয়েছিলাম তোমরা একদিন না একদিন মুখ ফুটে হয়তো সত্যিটা বলবে, কিন্তু এমনটা হলো না। তোমরা একটা বার যদি আমাকে সত্যিটা বলতে তাহলে আমি নিজে তোমাদের বাবা মাকে আমাদের বাড়িতে নিয়ে এসে রাখতাম, কিন্তু তোমরা সত্যি কথা না বলে দিনের পর দিন আমাদেরকে মিথ্যা কথা বলেছ।
আমাদেরকে ক্ষমা করে দিন মা, আমরা সত্যিই ভুল করেছি। আসলে আমি তো ভেবেছিলাম আপনি যদি সত্যিটা জানেন তাহলে হয়তো আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। সাগরিকা সাথে সাথে তার বাকি দুই যাও তাদের শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। শ্রীমতী দেবী তার তিন বৌমাকেই ক্ষমা করে দেয়। আর সেদিনই শ্রীমতী দেবী সাগরিকার বাবা, টিয়ার মা এবং জবার বাবা মাকে নিজেদের বাড়িতে নিয়ে চলে আসে। এখন বাড়ির তিন বউ নিজের বাবা মাকে চোখের সামনে সবসময় দেখতে পায় আর তাদের ভালো মতো দেখাশোনাও করতে পারে। এরকম একটা শ্বশুরবাড়ি পেয়ে বাড়ির তিন বউ নিজেদেরকে ভাগ্যবতী বলে মনে করে।